আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ময়মনসিংহ ভাইয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাতুল।
জান্নাতুল আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি হ্যাঁ, আমারই ছবিটা।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আগে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই তো, যদি মনের মতন একজন পাত্র পাই তো বিয়ে বসবো।
ও, আপনার বয়সটা কত?
18 ভাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এই মা আছে, ভাই আছে, বাবা নাই। ভাই বিয়া করে শ্বশুর বাড়িতে থাকে, আর আম্মু আর আমি ভাড়া থাকি।
ও। ও, তো কাজ টাজ করেন নাকি বাড়িতে থাকেন?
না, কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো আপনার কোনো মোবাইল নাম্বার আছে অথবা ইমো নাম্বার?
হ্যাঁ, ইমো নাম্বার আছে, মোবাইল নাম্বার, যে নাম্বার আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে ফোন দিলে ইমো আছে, ইমোতে কথা বলতে পারবে। আসলে ক্যামেরাটা একটু সমস্যা আছে, তো ঘোলা দেখা যায়, এই নাম্বারেই কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই। আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই ফটোটা এবং কি আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনার কথাগুলো শুনে যদি কেউ মায়া লাগে অথবা কারো ভালো লাগে, আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।